হুজুর কেবলার অনুমতিতে যে সার্টিফিকেটটি দেওয়া হচ্ছে, সালতোড়া আরাবিয়া জুলফিকারিয়া সিদ্দিকিয়া হাফেজিয়া খারিজিয়া মাদ্রাসা, স্থাপিত দু হাজার চার, গভ রেজিস্ট্রেশন নাম্বার, যাহার নিকট প্রযোজ্য এত দ্বারা শংসাপত্র দেওয়া যাইতে যে জনাব হাফেজ মহিম মণ্ডল, পিতা জনাব মরহুম ইউনুস মণ্ডল, গ্রাম পাকুড়দিয়া, পোস্ট সরালিয়া, থানা তালডাংরা, জেলা বাঁকুড়া, পিন নাম্বার সাত দুই দুই এক পাঁচ দুই। বর্তমান মাদ্রাসা হইতে উক্ত ছাত্র হাফেজ ডিগ্রি সম্পূর্ণ করা বা করিয়া দস্তরবন্দি পাইল, ইহা আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য। এখানে সিগনেচার বা সই করেছেন সভাপতি ফুরফুরা শরীফের গোলাম রহমান সিদ্দিকী সাহেবের হুজুর কেবলা বড় সাহেবজাদা আবু হুরায়রা সিদ্দিকী সাহেব এবং সম্পাদক মুক্তার আলী মোল্লা এবং প্রধান শিক্ষক হাফিজুর রহমান মোল্লা। তারপরে এত দ্বারা সংশোধন যাইতে যাইতে যে জনাব হাফেজ সবরার আলী গাজী, ওনার আব্বা সাজান গাজী এখানে আসার জন্য অনুরোধ করছি এবং মহিম মণ্ডলের দাদা যদি এসে থাকেন বা আত্মীয় পরিজন যদি কেউ এসে থাকেন এখানে আসার জন্য অনুরোধ করছি। অত্র মাদ্রাসা হইতে উক্ত ছাত্র হাফেজ ডিগ্রি সম্পূর্ণ করিয়া দস্তারবন্দি পাইল, ইহা আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য। আঠারো নয় দু হাজার চব্বিশ সভাপতি এই মাদ্রাসার আবু হুরায়রা সিদ্দিকী সাহেব, সম্পাদক মুক্তার আলী মোল্লা এবং প্রধান শিক্ষক হাফিজুর রহমান মোল্লা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
তারপরে এই মাদ্রাসার সম্পাদক হাজী মুক্তার আলী মোল্লা এবং কার্যকরী সম্পাদক করিম আলী মোল্লা এবং যুগ্ম ক্যাশিয়ার শুকুর আলী গাজী এবং ক্যাশিয়ার ইলিয়াস মন্ডল, বাহাদুর গাজী, মিসকাতুল মন্ডল এবং।